বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা। ইংরেজি টেন্স, ইংলিশ গ্রামারে টেন্স না জানলে ইংরেজি পারাটা খুব কঠিন। কিছু শব্দ বা এলোমেলো কিছু শব্দ বলা যাবে, কিন্তু সাজায় গুছায় আপনার সাজালো গুছালো কোনো বাক্য বা ফ্রি হ্যান্ডে কোনো লেখা আদৌ সম্ভব না যদি টেন্স জানা না থাকে। তাহলে টেন্সের সহজ আলোচনা, আমরা অনেক আলোচনা দেখি যে একে একটা একবারেই বারোটি টেন্স আমি কিভাবে সহজে শিখতে পারবো। এখানে বারোটা টেন্সের আলোচনা সহজ Structure, লেখার সিস্টেম এবং বিশেষ অক্সিলারির বিশেষ ব্যবহারের নিয়ম একসাথে নিয়ে আসছি যেন মনে রাখা সহজ হয়। এই জন্য আমরা প্রথমে জানি টেন্স উত্তর সময় বা কাল, যে টেন্স সাধারণত প্রধানত তিন প্রকার: present tense, past tense, future tense. অতীত, বর্তমান, ভবিষ্যৎ। অতীতে আমরা যা চলে গেছে সব অতীত হয়ে গেছে, বর্তমানে আমরা যেখানে আছি এটা বর্তমান, ভবিষ্যতে যা করবো এটা হলো ফিউচার, ভবিষ্যৎ। তো টেন্স চেনার আগে আমাকে যা বুঝতে হবে সেটা হলো এই প্রোনাউনের চকটা খুব বোঝা জরুরি, কারণ আমরা অধিকাংশ উদাহরণ আমি, তুমি, সে, তারা এইগুলাতে লিখি। আর টেন্সের মধ্যে present perfect sorry third person singular নাম্বারের একটা খুব বেশি ব্যবহার। থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার আমরা জানি না বিধায় টেন্সের উদাহরণগুলি আমরা লিখতে পারি না। লিখতে যায় অজারের ভুল করি, এম is আরের ভুল লিখি যে এম is আর কখন বসে, ইজ হবে কি হবে না, ভার্বের শেষে is S বা ইএস ইএস যোগ হবে কিনা, তারপরে হ্যাভ হ্যাজের ব্যবহার, তারপরে শ্যাল উইলের ব্যবহার, এই ব্যবহারগুলি আমরা করতে পারি না। একমাত্র কারণ হলো যে আমরা এই প্রোনাউন সম্পর্কে আমাদের ধারণা না থাকার কারণে এবং থার্ড পারসন সিঙ্গুলার আমরা চিনি না। তাহলে আমরা একটু থার্ড পারসন সিঙ্গুলার এবং প্রোনাউন সম্পর্কে ধারণা নেই। আই আমি সিঙ্গুলার অর্থাৎ এক বচন, উই আমরা প্লুরাল বহু বচন, এটা হলো ফার্স্ট পারসন। You তুমি সিঙ্গুলার, you তোমরা প্লুরাল, এটা হলো সেকেন্ড পারসন। You একজনকে উদ্দেশ্য করে বললে হয় তুমি সিঙ্গুলার, আর অনেকজনকে উদ্দেশ্য করে বললে ইউ দেওয়া একই ইউ, দুই রকম অর্থ হয়, এটা হলো প্লুরাল। হি সে পুরুষ, শি সে মহিলা, third person singular number. They তারা third person plural number. Third person সিঙ্গুলারকে আলাদা করে আমরা চিহ্নিত করছি কেন? থার্ড পারসন সিঙ্গুলার গ্রামাটিক্যালি ব্যবহারের খুব বেশি প্রয়োজন। আমরা যখন Structure দেখবো তখন দেখবো যে থার্ড পারসন সিঙ্গুলার কত জরুরি। এই জন্য থার্ড পারসন সিঙ্গুলার বই থেকে আমরা অনেকে চিনতে পারি না, এই জন্য আমরা এখানে আলাদা করে লিখছি he, she, it. ইট বস্তুর জন্য ইতর প্রাণী, জড় পদার্থ, শিশু, ওদের জন্য ব্যবহার হয় ইট, আর ব্যক্তির জন্য ব্যবহার হয় he, she. হি হলো পুরুষ, শি হলো মহিলা, আমরা এখানে দেখে আসছি। একক সকল নাম, দুনিয়াতে যত একক নাম আছে, রহিম, করিম, জব্বার, হাসান, আব্দুল করিম, আব্দুল জব্বার, সাবিনা, তারপরে রহিমা, যত নাম আছে সব থার্ড পারসন সিঙ্গুলার। একক সকল বস্তু, একটা একটা যত বস্তু আছে, একটি বাড়ি, একটি ঘর, একটি কলম, একটি বই, একটি চিঠি, একটি এলাকা, একক যত নাম বস্তু আছে সব থার্ড পারসন সিঙ্গুলার। তাহলে আমরা প্রথমে এগুলি শিখব, তারপরে সাবজেক্ট সম্পর্কে ধারণা নেব। কারণ হলো এখানে যে বারোটা টেন্স আমরা লিখলাম স্ট্রাকচার, প্রত্যেকটা টেন্স শুরু হয়েছে সাবজেক্ট দিয়ে। এস মানে সাবজেক্ট, এস মানে subject, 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 subject. কর্তা যদি না থাকে তাহলে কাজ করবে কি? সাবজেক্ট মানে হলো কর্তা, যিনি কাজ করেন। আমরা এখানে সহজ একটা সংজ্ঞা, সাবজেক্ট কাকে বলে, বাক্য থেকে আমরা কিভাবে সাবজেক্ট চিনব, এই জন্য সহজ একটা সংজ্ঞা আমরা এখানে নিয়ে আসি। বাক্যে যে কাজ করে বা যার সম্বন্ধে কোনো কিছু বলা হয় সে হলো সাবজেক্ট। এখানে দুটো অংশ আছে, একটা হলো বাক্যে যে কাজ করে, রহিম বাজারে যায়, বাজারে কে যাচ্ছে? রহিম, রহিম সাবজেক্ট, কারণ বাজারে যাওয়ার কাজটা রহিম করতেছে। তারা বাজারে যায়, যাওয়ার কাজটা কি করতেছে তারা, এই জন্য তারা সাবজেক্ট। সে বাজারে যায়, বাজারে যাওয়ার কে কাজ কে করতেছে সে, এই জন্য সে সাবজেক্ট। আমরা ভাত খাই, খাওয়া কাজ কে করতেছে আমরা, এই জন্য আমরা সাবজেক্ট। যে কাজ করে সে সাবজেক্ট, অথবা বাক্যে যার সম্বন্ধে কোনো কিছু বলা হয় সে হলো সাবজেক্ট। যেমন গাছটি খুব লম্বা, এখানে কেউ কাজ করে নাই, কিন্তু গাছ সম্পর্কে কথাটা বলা হচ্ছে, তাহলে পুরো কথাটা কার সম্পর্কে? গাছ সম্পর্কে। গাছটি খুব লম্বা, গাছ হলো সাবজেক্ট। বাড়িটি খুব সুন্দর, পুরা কথাটা কোন সম্পর্কে? বাড়ি সম্পর্কে, এই জন্য বাড়িটা হলো সাবজেক্ট। আমরা বললাম যে বইটি খুব দামি, পুরা কথাটা কার সম্পর্কে? বই সম্পর্কে, এই বই হলো সাবজেক্ট। তাহলে দ্বিতীয় অংশ থেকে আমরা যেখানে কাজ করনেওয়ালা বা কর্তা নেই, কিন্তু বাক্যটা কারো সম্পর্কে বলা হচ্ছে, তো যার সম্পর্কে বলা হচ্ছে সেই হলো সাবজেক্ট। আমরা এখানে এই দুইটা এই সংজ্ঞা থেকেই দুইভাবেই সাবজেক্টের সংজ্ঞা জানতে পারি। এবার আসি যে বারোটা টেন্সের নাম আমরা সবাই যারা টেন্স নিয়ে আলোচনা করি চিনি বা চিনতে চাই, তারা আমরা সবাই জানি যে টেন্স মোট বারো প্রকার। প্রেজেন্ট টেন্স চার প্রকার, পাস্ট টেন্স চার প্রকার, ফিউচার টেন্স চার প্রকার। Present indefinite, present continuous, present perfect, present perfect continuous. প্রেজেন্টের জায়গা যদি আমরা পাস্ট দিই, প্রেজেন্ট যেখানে এখানে শুধু পাস্ট রাখবো, past indefinite, past continuous, past perfect, past perfect continuous. এখানে শুধু ফিউচার লাগাও, future indefinite, future continuous, future perfect, future perfect continuous. সহজেই বারোটা টেন্সের নাম আমরা শিখতে পারি। এখন বারোটি টেন্সের স্ট্রাকচার একেবারে এখানে সহজ করে লেখা আছে। Present indefinite, subject plus verb one plus object. আমরা সবাই জানি একটা ভার্বের তিনটা অবস্থা থাকে, present form, past form, past participle form. Present ফর্মকে ভার্ব ওয়ান, পাস্ট ফর্মকে ভার্ব টু এবং ফার্স্ট পার্টিসিপল ফর্মকে ভার্ব থ্রি। বলার এবং লেখার সুবিধার জন্য আমরা ভার্ব ওয়ান টু থ্রি এভাবে চিহ্নিত করে নিচ্ছি। এটাকে গ্রামাটিক্যাল ভাষায় present form, past form, first participle form ওইভাবে বলা হয়। তাহলে আমরা শুধু পড়ার সুবিধার জন্য verb one, verb two, verb three চিহ্নিত করে নিই। Subject plus verb one plus object. এটা বিশেষ একটা এনবি অর্থাৎ স্পেশাল একটা রুল আছে, সেই রুল হলো subject third person singular number হলে ভার্বের শেষে এস বা ইএস যোগ করতে হয়।
Subject third person singular number হলে, সরি এখানে অনেকে বুঝতে পারতে হয় তো ভার্বের শেষে, তাহলে এখানে আমরা লিখব subject third person singular, subject third person singular হলে, সাবজেক্ট থার্ড পারসন সিঙ্গুলার হলে ভার্ব ওয়ানের সাথে এস অথবা ইএস, এইটা লিখতে পারি যে সাবজেক্ট থার্ড পারসন সিঙ্গুলার হলে ভার্ব ওয়ানের সাথে এস বা ইএস যোগ হয়। এখন এস কখন আর ইএস কখন? যদি কোনো ভার্বের শেষে এস থাকে, এস এস, এস এইচ, মানে সিএইচ ও এক্স জেড এই অক্ষরগুলি থাকে তাহলে আমি ইএস বসাবো, আর এই অক্ষরগুলো যদি না থাকে, এই অক্ষরগুলো যদি কোনো একটি না থাকে তাহলে এস বসাবো। যেমন গোর সাথে কখনো যদি আমার এস বা ইএস বসার প্রয়োজন হয় তাহলে ইএস দিব, প্লে এর সাথে যদি আমার এস বা ইএস বসে তাহলে এস দিব। তাহলে এইভাবে যে গোর ভার্বের শেষের অক্ষর হলো ই, এই জন্য ইএস বসিয়েছি, আর এখানে এই অক্ষরগুলি নেই বিধায় আমি এস দিয়েছি। তাহলে আমরা প্রেজেন্ট ইনডিফিনিট tense এভাবে শিখতে পারি, সাবজেক্ট থার্ড পারসন সিঙ্গুলার। এখন থার্ড পারসন সিঙ্গুলার শিখবো কিভাবে? এখান থেকে সাবজেক্ট থার্ড পারসন সিঙ্গুলার হলে এই ভার্বের শেষে এস বাই ইএস। চলে আসি present continuous tense. Present continuous structure, subject plus am is are plus verb one plus I N G plus object. Am is আরের ব্যবহারটা আমরা অনেকেই বুঝতে পারি না, বুঝি না। এখানে সহজ করে লিখছি যে আয়ের সাথে এম হয়, থার্ড পারসন সিঙ্গুলারের সাথে ইজ হয়, বাকি সব ক্ষেত্রে আর হয়। থার্ড পারসন সিঙ্গুলারের সাথে থার্ড পারসন সিঙ্গুলারের সাথে ইজ, বাকি সব ক্ষেত্রে আর। এতটুকু কথা যদি মনে রাখি তাহলে আমার এই টেন্স লেখা এবং পড়া একেবারেই সহজ। আয়ের সাথে এম, আয়ের সাথে এম, থার্ড পারসন সিঙ্গুলারের সাথে ইজ, আর বাকি সব ক্ষেত্রে আর। এই কথাটা মনে রেখে আমরা লিখবো, যেমন I am reading a book, আয়ের সাথে এম হয়েছে, he is reading a book, হির সাথে ইজ হয়েছে কারণ he third person singular. Third person singular আমরা এখান থেকে ধারণা নেব। Present perfect tense, subject structure, subject plus have has plus verb three plus object. Have has এর ব্যবহার থার্ড পারসন সিঙ্গুলারের সাথে হ্যাভ হয়, আর বাকি সব ক্ষেত্রে have, sorry third person সিঙ্গুলারের সাথে হ্যাজ, বাকি সব ক্ষেত্রে হ্যাভ. আমরা এখানে দুইটাই উদাহরণ লিখেছি, he has played football, he third person singular, এই জন্য হ্যাজ, তারপরে they have played football, they third person singular না প্লুরাল, এই জন্য হয়েছে have. Present perfect continuous tense, subject plus have been has been plus verb one plus I N G plus object plus for অথবা সিন্স প্লাস টাইম বা সময়। Have has এর ব্যবহার থার্ড পারসন সিঙ্গুলারের সাথে থার্ড পারসন সিঙ্গুলারের সাথে have been, আর বাকি সব ক্ষেত্রে সরি থার্ড পারসন সিঙ্গুলারের সাথে হ্যাজ বিন, আর বাকি সব ক্ষেত্রে হলো have been. এখন আমরা এখানে উদাহরণ দিয়েছি he has been playing football for R since. For সিন্সের ব্যবহার বাক্যের থেকে কথাটা থাকলে হলো সিন্স, আর বাকি সব ক্ষেত্রে হলো ফর। থেকে থেকে কথার উল্লেখ থাকলে সিন্স, থেকে কথার উল্লেখ না থাকলে হলো ফর।
বাক্যে থেকে কথাটা উল্লেখ থাকলেই সিন্স। এখন এখানে আমরা লিখছি যে he has been playing football since morning. এটা হতে পারতো he has been playing football for two days, he has been playing football for two hours. যদি এরকম থেকে, অর্থাৎ বাংলা অর্থ করতে গিয়ে যদি আমার থেকে সকাল থেকে বিকাল থেকে কালকে থেকে সন্ধ্যা থেকে এমন অর্থ না আসে, তখন আমরা লিখবো ফর। আর যদি এমন অর্থ আসে, মনে মনে আমি অর্থটা যদি বুঝি যে আমি একটা বাক্য লিখবো যে সন্ধ্যা থেকে সকাল থেকে বিকাল থেকে, এমন যদি লিখি তাহলে সেখানে হবে since. Past indefinite tense, subject plus verb two plus object, he played football. আমরা এখানে ভার্ব টু বসাবো, এখানে আলাদা এম is আর ওয়াজ নাই, এই জন্য তেমন কোনো ঝামেলা নেই। Past continuous tense, subject plus was were plus verb one plus I N G plus object, was were এর ব্যবহার থার্ড I এবং থার্ড পারসন সিঙ্গুলারের সাথে ওয়াজ হয়, আই এবং থার্ড পারসন সিঙ্গুলারের সাথে ওয়াজ, বাকি সব ক্ষেত্রে ওয়ার। তাহলে আমার এই কথাটা মনে রাখতে হবে, আই এর সাথে ওয়াজ হয়, থার্ড পারসন সিঙ্গুলারের সাথে ওয়াজ হয়, বাকি সব ক্ষেত্রে ওয়ার। যেমন I was playing football এবং we were playing football, we এর সাথে ওয়ার হয়েছে কিন্তু আই এর সাথে ওয়াজ হয়েছে। এবং আয়ের জায়গায় যদি আমি হি দিতাম তারপরে ওয়াজ, রহিম দিতাম তারপরে ওয়াজ, যদি কোনো নাম দিতাম তারপরে ওয়াজ হইতো, ওয়ের জায়গায় যদি দে দিই তারপরে ওয়ার হবে। Past perfect tense, he subject plus had plus verb three plus object, he had played football. Past perfect continuous, subject plus had been plus verb one plus I N G plus object, he had he had been playing football. এগুলি সহজ। Future indefinite tense, subject plus shall অথবা will plus verb one plus object. Shall উইলের ব্যবহার I I এবং উইয়ের সাথে শ্যাল, আর বাকি সব ক্ষেত্রে will. I এবং উইয়ের সাথে শ্যাল, বাকি সব ক্ষেত্রে উইল. এই কথাটা মনে রাখা রাখলে আমার জন্য সহজ। I shall play football, I এই জন্য শ্যাল হয়েছে, আর he will play football, he হয়েছে এই জন্য হয়েছে উইল. তাহলে আই এবং উইয়ের সাথে শ্যাল আর বাকি সব ক্ষেত্রে উইল. একই ধাঁচে future continuous, future perfect, future perfect continuous সবগুলো এইভাবে ব্যবহার হয়। আই এবং উইয়ের সাথে শ্যাল আর বাকি সব ক্ষেত্রে will. Future continuous tense, subject plus shall be will be plus verb one plus I N G plus object. যেমন we shall be playing football, we এই জন্য shall be, he will be playing football, he এই জন্য will be, যেহেতু আই এবং উই এর সাথে shall. Future perfect tense, subject plus shall have will have plus verb three plus object, he shall have played football. Shall উইলের ব্যবহার আগের মতোই। Future perfect continuous, subject plus shall have been will have been plus verb one plus I N G plus object, we shall have been playing football. এখন যারা Tense শিখতে চান বা tense practice করতে চান তাদের জন্য উচিত হবে যে Structure এবং স্পেশাল এই এম is আর, তারপরে have has, না ওয়াজ ওয়ার, শ্যাল will, এটির ব্যবহারগুলি শিখে একটা উদাহরণ দিয়ে বারোটা বানানোর চেষ্টা করা। যেমন আমি যদি একটা উদাহরণ বানাই যে রহিম প্লেস ফুটবল, এটাকে কন্টিনিউয়াস করবো, রহিম is playing football, এটাকে পারফেক্ট করবো, রহিম হ্যাজ প্লেড ফুটবল, এটাকে perfect continuous, Rahim has been playing football since morning, এটা কি past indefinite, Rahim played football, Rahim was playing football, Rahim had played football, Rahim had been playing football, না Rahim will play football, Rahim will be playing football, Rahim will have played football, Rahim will have been playing football. মানে একটা উদাহরণ নিব, ওই একটা উদাহরণ দিই, সাবজেক্ট যেটা নিব ওইটাই, ভার্ব যেটা নিব ওইটাই, আর হলো অবজেক্ট যেটা নিব ওইটাই। এটাতে বারোটা বানায় প্র্যাকটিস করব। যদি বারোটা বানায় প্র্যাকটিস করে একটা উদাহরণ দিয়ে বারোটা ইজিভাবে বানানো যায়, এক সময় আমি, এক সময় আমরা, এক সময় সে, এক সময় তারা, এক সময় রহিম, এক সময় হাসান, ওইভাবে একটা দিয়ে বারোটা বানাবো। যদি বানায় প্র্যাকটিস করতে পারি, একটা উদাহরণ দিয়ে বারোটা বানাতে পারি, তাহলে আমার জন্য tense শেখা একেবারেই সহজ। আরেকটা কথা মনে রাখতে হবে যে টেন্সের জন্য সাবজেক্টের কোনো পরিবর্তন নাই, অবজেক্টের কোনো পরিবর্তন নেই, পরিবর্তন শুধু ভার্বের। আমরা tense কোন দিকে থাকায় ধরবো, যেটা কোন tense, আমরা সবসময় tense ধরবো ভার্বের দিকে থাকে, যে ভার্বের অবস্থাটা কেমন, ভার্ব ওয়ান না ভার্ব টু, না ভার্বের সাথে আইএনজি আছে কিনা, না ভার্ব থ্রি, ভার্বের আগে am is are, was were, have has shall, have has, will, shall will এগুলি আছে কিনা। যদি ভার্বের আগে am is are, was were বা ভার্বের রূপ দেখে আমরা সাধারণত টেন্সগুলো ধরবো, তাহলে সাবজেক্টের কোনো পরিবর্তন হয় না, অবজেক্টেরও কোনো পরিবর্তন হয় না, সবসময় পরিবর্তন হয় মাঝের অবস্থা, অর্থাৎ ভার্বের অবস্থা। এই Structure যারা tense নিয়ে প্র্যাকটিস করেন বা tense শিখতে চান তাদের অবশ্যই উচিত হলো যে এই Structure এবং সহজে এম is আর কয়েকটা জিনিস শিখলে হয়ে যায়, am is are, have has, was were, shall will, এই পাঁচটা জিনিস শিখলে চারটা, am is are, have has, was were, shall will, এই চারটে জিনিস শিখলে tense একেবারে ওকে। আর হলো যে ভার্ব Structure। তাহলে আমরা একটি এরকম একটা ক্লাস থেকেই প্র্যাকটিস করি বারোটা tense শিখতে পারি। যদি আমার ক্লাসগুলি ভালো লাগে অবশ্যই লাইক একটু শেয়ার দিবেন এবং যারা নতুন আছেন চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আর হলো যদি উপকৃত হন তাহলে লাইক দিয়ে উৎসাহ দিবেন এবং শেয়ার করে অনেকে দেখার সুযোগ করে দিবেন।